I think you're always gonna be pretty nervous in in the final over finish like that.
ইতিহাসের প্রথমবারের মতো কোনো বৈশ্বিক আসরে ফাইনালে উঠল সাউথ আফ্রিকা এবং ফাইনালে উঠে বাংলাদেশকে রীতিমতো প্রশংসায় ভাসালেন South African captain Aiden Markram. তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আফগানিস্তানকে নয় উইকেটে হারিয়ে প্রথমবারের মতো আইসিসির কোনো টুর্নামেন্টে ফাইনালে উঠেছে প্রোটিয়ারা। আফগানদের দেওয়া সাতান্ন রানের টার্গেট টপকে যাওয়া ছিল সময়ের ব্যাপার। এইডেন মার্করামের দল নিজেদের ইনিংস শেষ করল আট দশমিক পাঁচ ওভারে। সাতান্ন রানের মামুলি টার্গেটে ব্যাট করতে নেমে অবশ্য শুরু থেকে ধাক্কা খায় আফ্রিকা। পুরো টুর্নামেন্টে দারুণ বল করা ফজলুল হক ফারুকের বলে আট বলে পাঁচ রান করে আউট হয়েছেন কুইন্টন ডিকক। এরপর রেজা হেনড্রিক্স এবং এইডেন মার্করাম দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। মার্করাম একুশ বলে তেইশ এবং হেনড্রিক্স পঁচিশ বলে উনত্রিশ রান করে অপরাজিত থাকেন। তবে এদিন আফগানিস্তানকে এগারো দশমিক পাঁচ ওভারে ছাপ্পান্ন রানে অল আউট করে দেয় প্রোটিয়ারা। তবে যে রানটা টপকে যাওয়া ছিল তাদের জন্য অত্যন্ত সহজ ব্যাপার এবং করলো সেটাই। নয় উইকেটের বিশাল জয় নিয়ে মাঠ ছেড়েছে আফ্রিকানরা। তবে এদিন ম্যাচ শেষে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়েছেন South African captain Aiden Markram. তিনি বলেছেন, বাংলাদেশের কারণেই আজকে আমরা ফাইনাল উঠেছি, কারণ বাংলাদেশ যদি ওই দিন সাউথ আফ্রিকার বিপক্ষে জিতে যেত তাহলে আজ আমাদের প্রতিপক্ষ হতো অস্ট্রেলিয়া কিংবা বাংলাদেশ। বিশেষ করে অস্ট্রেলিয়া হওয়ার সম্ভাবনাই বেশি ছিল। অস্ট্রেলিয়া বিশ্বের সবচেয়ে বড় বড় টিমগুলোর মধ্যে একটি। তাদের বিপক্ষে হয়তো আমরা এত সহজে জিততে পারতাম না, এমনকি ম্যাচটা হারতেও পারতাম। এখন আমরা ছোট প্রতিপক্ষ পেয়েছি, তাদেরকে আমরা খুব সহজে হারিয়ে দিয়েছি। এসব কিছুর কৃতিত্ব বাংলাদেশকে দিতেই হয়, তাই বাংলাদেশকে আমি ধন্যবাদ জানাচ্ছি।